আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা আজকে আমার আমার এই যে দাদিকে দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো আমার দাদিকে আরো একবার দেখেছেন। তো আমার এই যে দাদি আজকে আবার আমার তার নাতিকে তার নাতিদেরকে নিয়ে আমার বাসায় মানে চলে আসছে আমাকে দেখার জন্য। তো আমার দাদির সাথে পরে কথা বলবো। তো অনেক দূর থেকে আসছে, তার জন্য আমি তাদের জন্য তিনটে দই অর্ডার করছি। That's why আবার একটু পর আসে এসে যাবে। এই নাও দাদি, আসসালামু আলাইকুম। চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
বলেন তো আমি কেটা বলেন?
আমি তো সালাম সালামও নি না, সালামের কিনে মহব্বত লাগে দেখি তো তোমার কাছে, তোমার সাথে দেখা করতে।
হ্যাঁ, আপনি আমার চিনতে পারছেন আমি কেটা বলেন তো? আপনার সাথে কিন্তু আমার আরো একবার দেখা হয়েছে, আজকে আপনি কিন্তু আসছে আমার সাথে দেখা হয়েছে।
আরো দুই আরো একবার দেখা হলো মসজিদে পাতায় ডাকিয়ে নেন, তার বাদে ফির আবার ফির তোমার দোকানতে একবার দেখা হয়েছে।
হ্যাঁ তাই গাইস, হ্যাঁ
আজকে ধরা তিন দিন দেখা হলো।
আচ্ছা, এখন তো রমজান মাস, আপনার দিনটা কেমন চলছে?
কি এখন খুব মানে খুব কষ্টের উপর আছি।
এই আপনার এই দুজন কে হয়?
এটা দোনোটাই নাতি মাইয়ের ঘরে।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
হ্যাঁ, কলোনির মধ্যে অনেক কষ্টের উপর আছি মনে হয়।
আচ্ছা আচ্ছা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো আছে।
তোমার নাম কি?
আমার নাম রিমি।
তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কোন ক্লাসে?
Class three.
Three.
হ্যাঁ
ও, তুমি কি নিয়মিত স্কুলে মানে যাওয়া আসা করো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, লাবিব।
লাবিব।
তুমি কি স্কুলে পড়ালেখা করো ভাইয়া?
হ্যাঁ।
কোন ক্লাসে?
থ্রি।
দাদির কি দেখাশোনা করো তুমি?
হ্যাঁ
তুমি তো অনেক বড়, তোমার তো দাদি দাদির দেখাশোনা করা উচিত, ঠিক আছে?
হ্যাঁ দেখি তো,
আচ্ছা ঠিক আছে, বসো, তোমরা খাও।
আমার আমার না দেখি তো।
হ্যাঁ আচ্ছা, আপনি আজকে সারাদিন কত টাকা পাইছেন দাদি?
তোরা যে লেখাপড়া করতেছেন এটা এটা আল্লাহ খুশি হয়েছে, তোমাদের মন ভালো আছে, দিল মন ভালো আছে, খুলেসা আছে তোমার, এই জন্য তো তোমার কোন আল্লাহ বালা মুসিবত কোনো দিবে না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে?
আর তো তোমার তোমার জন্য আমি তো দোয়া করি, বুঝছেন?
আচ্ছা, দোয়া কইরেন আমার জন্য।
হোক আল্লাহ দিলে যান তাড়াতাড়ি যান বড় হোক, লেখাপড়া করুক, আল্লাহ রহমতে সেই সালামে যান ভালো ঘর যান একটা বিয়ে হইতে পারে।
আচ্ছা
আমি তো এটার জন্য দোয়া করি।
আচ্ছা, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ গাইস, আপনারা আমার দাদির জন্য অলওয়েজ অনেক অনেক দোয়া করবেন।
হ্যাঁ।
আচ্ছা দাদি, আপনি আমার সাথে দেখা করছেন, আপনি কেমন লাগছে?
হ্যাঁ,
মানে এই নাতির সাথে তো আপনি দেখা করছেন, কেমন লাগছে আপনার? খুশি?
খুশি লাগছি তো।
আচ্ছা, আমি তো আপনাকে বলছিলাম এই রমজানের মাসে আপনি আমার সাথে দেখা করার জন্য, আপনি তো আসেন, কেন আসেন নাই?
না আসছি তো, কয়দিন আসছি, আর একদিন আসছি না, তোমার আব্বুর দোকানটা বন্ধ না ভাই, সেদিনই ঘুরিয়েছি।
ও
আজকে আসি দেখি খোলা।
আচ্ছা, আপনারা এমন টাইমে আবার আসবেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা আপনি হ্যাঁ। তো গাইস, আশা করতেছি আজকে আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এই যে আমাদের আশেপাশে এরকম মানুষদেরকে আপনারা যদি সাহায্য করেন তাহলে কিন্তু তাদের একটু উপকার হয়। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।